বাংলার টিচারের বেতন দেওয়ার মতো সরকারের কাছে বেতন আছে, এজন্য বাংলা টিচার দিছে। অঙ্ক শেখানোর জন্য টাকা দেয়া দরকার টিচারকে, অঙ্কের টিচারকে দেওয়ার টাকাও আছে, অঙ্কের টিচারও দিছে। ইংরেজি শিখানো দরকার, সরকারের কাছে টাকাও আছে, তাই ইংরেজি শিক্ষকও দিছে। শুধুমাত্র কোরআন শরীফ পড়ানোর জন্য হুজুরের বেতন দেওয়ার কোনো টাকাই নাই। দেশটা এই ক্ষেত্রে বেশি গরিব, অথচ নেতার জন্মদিন পালন করার জন্য কোটি কোটি টাকা খরচ করে ফেলে। জন্মদিন অমুক দিন, মরার দিন অমুক দিন, কোটি টাকা খরচ। এই জন্য তো হাসরের ময়দানে আল্লাহর নবী অনেকের বিরুদ্ধে মামলা দেবে, কাফেরের বিরুদ্ধে নয়, ওগুলো তো এমনি কাফের জাহান্নামী, বরং মামলা দেবে যারা আপনারা মুমিন, কিন্তু কোরআন আপনারা ছেড়েছেন, কোরআনটাকে ধরেন নাই, শিখেন নাই, জাতিকে শিখানোর চেষ্টা করেন নাই। আমার রাসূলকে আল্লাহ মামলার বাদী বানাবেন, আপনাদের আসামি বানাবেন। কোরআনে আল্লাহ বলছে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমার রাসূল বলবেন, ও আমার রব, আমার জাতির এই লোকেরা, উম্মতের এই লোকেরা, এই তার বিরুদ্ধে মামলা দিলাম, আমার রেখে আসা কোরআন সে পরিত্যাগ করেছে। যে কোরআনের প্রচারে আমি নবী দাঁত দিয়েছি, যে কোরআনের প্রচার করতে যাই আমি পাথরের আঘাত খেয়েছি, যে কোরআনের প্রচারে যাই আমি 3 বছর জেল খেটেছি, যে কোরআনের প্রচারে যাইয়া উহুদের ময়দানে আমার মাথা ভেঙ্গে গেছে, হাড্ডি ভেঙ্গে, হেলমেট ঢুইকা মাথা হাড্ডি ভেঙ্গে গেছে, আমি নবী 3 ঘন্টা বেহুশ থেকেছি। এ কোরআনটা তার কাছে রেখে আসছি। এ কোরআন পড়লে তারে কেউ জেলে নিত না, কোরআন পড়লে তার চাকরি যাইত না, কোরআন পড়লে তার বেতন কমতো না, কোরআন পড়লে তার ইজ্জত কমতো না, কোরআন পড়লে কারে কেউ মারতো না, কোরআন পড়ার কারণে দাঁত দেয়া লাগতো না, রক্ত দেয়া লাগতো না, বরং কোরআন পড়ার সুযোগ ছিল। মসজিদে বইয়া বইয়া ফ্যানের নিচেও যদি পড়তো, ওই মসজিদের বিল তার দেয়া লাগতো না। কেন মসজিদে কোরআন পড়ো ফ্যান লাগাইয়া, এ কথাও কেউ কইতো না। বরং এত সুযোগ সুবিধার পরেও সে আমার রেখে আসা কোরআনটাকে ধরে নাই। আমি আল্লাহ তোমার কাছে মামলা দিলাম, তার বিচারটা তুমি আগে করো। হাসরের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ চান নাকি মামলার আসামি হইতে চান? তো সুপারিশ করবে কেমন? আপনি তো কোরআন ছাড়ছেন।
আমার সামনে যারা আছেন, আপনাদের আলহামদুলিল্লাহ অনেকের ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, নাতিপুতি আছে না? যে তাদেরকে কোরআন আপনি কি শিখাইছেন? প্রশ্ন আপনি নিজের করেন, আমার উত্তর দেওয়া দরকার নেই আমার কাছে। উত্তর যদি হ্যাঁ হয়, যে হ্যাঁ হুজুর আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে চারজন পাঁচজন সবাই আমি কোরআন শিখাইছি, ওরা কোরআন পড়ে, নামাজ কালাম পড়ে, তাহলে আপনি আসামি হবেন না। রাসূল তো বলবে না যে হে কোরআন ছাড়ছে। আমার প্রিয় ভাই, যদি উত্তর হয় না শিখাই নাই, তাহলে হাজী সাহেব অপেক্ষা করেন, ও নামাজি আপনি মামলার আসামি। আমি প্রশ্ন করছি দোস্ত, আপনি নিজে কোরআন পড়তে পারেন কি? বিশুদ্ধভাবে অর্থ জানেন কি? বুঝেছেন কি? উত্তর যদি হয় হ্যাঁ হুজুর, আমি এখনো প্রতিদিন 5 আয়াত 10 আয়াত কোরআন পড়ি, কোরআন বুঝার চেষ্টা করি, কোরআন মানার চেষ্টা করি, তাহলে আপনি আসামি হবেন না। উত্তর যদি হয় না আমিও কোরআন পারি না, বিশুদ্ধ পারি না, আমি অর্থ বুঝি না, অপেক্ষা করেন আপনিও রাসূলের মামলার আসামি। শুধু আসামি না, আপনি অন্ধ আসামি, চোখহীন আসামি। আল্লাহ আপনার অন্ধ বানায় তুলবে হাসরের মাঠে। কোরআনে আল্লাহ বলেছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে আমার জিকির, জিকির মানে কোরআন, ইলা যিকরুল লিল আলামিন, কোরআন জিকির বিশ্ববাসীর জন্য। জিকির মানে শুধু সুবহানাল্লাহ না, কোরআনকে আল্লাহ জিকির বলেছে। যে আমার জিকির থেকে, আমার নসিহা থেকে, আমার কোরআন থেকে চোখ ফিরায় রাখছিল, অঙ্ক পড়ছে, পড়তে পড়তে এমএসসি হয়েছে, কোরআন শিখছো না। ইংরেজি পড়তে পড়তে প্রফেসর হয়েছে, কোরআন শিখছো না। ইংরেজির গাদা গাদা বই পড়ে ব্যারিস্টার হয়েছে, কোরআন শিখছো না। ডাক্তার এসপিপিএস এফআরসিএস হয়েছে, কোরআন শিখছো না। ইউনিভার্সিটির অর্থনীতির পিএইচডি হোল্ডার প্রফেসর হয়েছে, কোরআন শিখছো না। আল্লাহ বলবে তোরা আমি অন্ধ বানাইয়া দেব, অন্ধ। কারণ এই চোখ তোরে আমি দিছি, কত দুনিয়ায় লোক ছিল চোখ দেই নাই, আমি চাইলে ওর মতো তোরে বানাইতে পারতাম, তখন তুই আর গাদা গাদা বই পড়া ব্যারিস্টার হইতে পারতি না, তুই তো বেড়া অন্ধ, কিসের ব্যারিস্টার? ডাক্তার হতে পারতি না, প্রফেসর হইতে পারতি না যদি চোখ আমি না দিতাম। আর যেই কিতাব আমি নাজিল করছি ওই চোখ দিয়ে সে কিতাব পড়স নাই, তোরা আমি আন্দা বানাবো। কে বলতেছে? ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, হাসরের দিন তাকে আমি অন্ধ বানাইয়া দেব।
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। সেদিন সে বলবো, আমার রব, আমারে আপনি কেন অন্ধ বানালেন? আমার তো চোখ ছিল, দুনিয়াতে আমি অন্ধ ছিলাম না, আজকে আপনি আমারে কেন অন্ধ বানালেন? আল্লাহ এবার জবাব দেবে, কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমার কাছে অনুরূপভাবে আমার কিতাব গেছিল, আমার আয়াতগুলা গেছিল, তুমি তা ভুলেছিলা, সেগুলোর প্রতি নজর দেও নাই, দুনিয়া দুনিয়া কইরা পাগল হয়ে গেছ, কোরআন শিখো নাই। তাই আজকে তোমার মতো বান্দা আমার দরকার নাই, আমি তোমাকে ভুলে গেলাম, তুমি আমার দিকে যেন তাকাইতে না পারো, তাই তোমার চোখ দিলাম না। যে আমি আল্লাহর কিতাবের দিকে তাকায় নাই, সে আমার দিকে তাকানো কোনো দরকারই নাই। তাই চোখ আজকে দিবা না, যা, তুই আমারে দেখতে পাবি না, যা। যারা কোরআন আপনারা শিখেন নাই, এ ওয়াজ শুনে কি ভয় লাগে না? ভয় লাগা উচিত কি না? সন্তানদের শিখাবেন, রমাদান সামনে, কোরআনের মাস, সন্তানদের শিখাবেন। কোরআন শিখানোর জন্য সন্তানদের পিছনে আমরা হাজার হাজার টাকা খরচ করি। আমার মেয়ে ছোট্ট, একবারে লাস্ট ওয়ান, আমার 5 সন্তান, ছোটটা বাড়ির পাশে এক ভালো মাদ্রাসায় দিয়েছি, ফার্ম গেটে। ওর পিছনে আমার মাসে ওয়ানে পড়ে এখন 6 থেকে 7 হাজার টাকা খরচ হয় এ ওয়ান একটার পিছনে। আর বড়টির পিছনে বড় সাইডটা এক একটার পিছনে 10,000 12,000। আল্লাহ তাআলা সামর্থ্য যেহেতু দিয়েছে, তাই তাদেরকে কোরআনের সবচেয়ে ভালো মাদ্রাসায় ভালো টিচারের কাছে দেই, এবং কোরআন যে শিখায় তাকে সবচেয়ে বেতন বেশি দেয়া দরকার, ঠিক কি না? মূল্যায়ন করতে হবে। আল্লাহ আমারে যে টাকা দিছে, এই টাকা নিয়ে কি আমি কবরে যেতে পারবো? তো সন্তানদেরকে আলেম না বানাইলে টাকা রাইখা লাভ কি আমার? ওদের পিছনে মাসে 70-80 হাজার টাকা চলে যায়। আল্লাহ তো আমার অনেক দিছে, যাক, এটার আলেম পাশ করার পরে প্রয়োজনে বিদেশ নিয়ে পড়াবো, বিশ্বের বড় বিশ্ববিদ্যালয় আরবির উপরে, কোরআন হাদিসের উপরে বড় স্কলার বানানোর চেষ্টা করব। তাহলে আমার কোরআনকে ভালোবাসি এটা প্রমাণ হবে, ঠিক না? আপনি মারে ভালোবাসবেন, ভাত খাওয়াইবেন না, এটা ভালোবাসা না। ভালো যদি বাসেন, মারে ভাত খাওয়াবেন, কাপড় দেবেন, ওষুধ দেবেন, মার পিছনে পকেটের টাকা খরচ করবেন, তখনই ভালোবাসার প্রমাণ হয়। আচ্ছা, ইংরেজি শিখানোর জন্য কি টাকা লাগে না? তো হেয়ানে খরচ করলেন কেমনে? অঙ্ক শিখানোর জন্য টাকা লাগে, ওখানে খরচ করলেন কেমনে?
তা আরবির পেছনে কি করলেন? রমাদান আসছে, এই ওয়াজকে আজকে ভালো করে কলবে ঢুকে বাড়ি যাবেন, হুজুর রাখবেন, নিজে প্রাইভেট পড়বেন। 80 বছর বয়স কি হয়েছে? কোরআনের ছাত্র মৃত্যু পর্যন্ত হওয়া যাবে। এখানে ছাত্র হওয়ার জন্য কোনো রেজিস্ট্রেশন নাই, ফর্ম ফিল আপ করার সিস্টেম নাই। এজন্য আপনি এখন প্রাইমারি স্কুলে যদি ভর্তি হন যাইয়া আপনার দাড়ি মারি দেখা হেডমাস্টার দৌড় মারবো, খুব মা কি কয় চাচা, হে বলো ওয়ানে ভর্তি হইব। আপনারা কব না চাচা আমার স্কুলে আপনার মতো বুড়া মানুষ ভর্তি করবো না, ফলা পাই না, আপনার হলে দুষ্টামি করে আরো মনোযোগ নষ্ট হইব, আপনি প্রাইভেট পড়েন গা। কিন্তু কোরআনের মাদ্রাসায় কোরআনের কাছে গেলে বয়স লাগে না। উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, ইলম শিখো, কোরআন পড়ো, হাদিস পড়ো, তোমার দোলনা থেকে কবর পর্যন্ত। শেখার কোনো বয়স আছে? শুরু করে দেন, শুরু করে দেন, শিখতে শিখতে মরে যান। এই কিতাবের কাছে গেলে হেদায়েত পাবেন। এই কিতাব বড় দামি, শিখার জন্য মানার জন্য ভালোবাসা নিয়ে এই কিতাবের কাছে যে দেয়, আল্লাহ কোরআনে বলেন আমি আল্লাহ নিজে তার দাম বাড়াইয়া দেই। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়া উতুল ইলমা দারাজাত, যারা ঈমান পেয়েছে এবং ঈমানের পরে তারা কোরআনের ইলম শিখেছে, ইয়ারফাইল্লাহু দারাজাত, এমন লোকদের সম্মান আল্লাহকে আমি নিজে বাড়াইয়া দেই। আজকে আমি আপনাদের এখানে মাহফিলে আসছি, উদাহরণ দিচ্ছি বোঝেন। আসার পথে যদি কটিয়াদি বাজার পার হওয়ার পরে আমারে আপনাদের কটিয়াদি থানার পুলিশ ব্যারিকেড দিত। পুলিশ বলল, এই হুজুর দাঁড়ান, কোথায় যান? তা আমি বললাম যে আমি ফেকা মারা মাহফিলে যাচ্ছি। বলল না, এই মাহফিল আপনি যেতে পারবেন না। আমি কিন্তু সাথে সাথে চেয়ারম্যান সাহেবরে ফোন দিতাম, ওনার মাহফিল তো, আমি কার বাড়িতে যাচ্ছি কথা কয় না রে, কার বাড়িতে যাচ্ছি আজকে, ওনার আমি ফোন দিতাম। উনি জানলো যে আমাকে প্রতিমধ্যে পুলিশ ধরছে, দিতে না, হুজুর আপনি ঢাকা চলে যান, ফিরে যান। এই কথা শোনার সাথে সাথে চেয়ারম্যান সাহেব ওসিরে ফোন দিব, ওসি সাহেব হুজুরকে আমি দাওয়াত দিছি, আপনি বাধা দিচ্ছেন কেন? বললো না, এই হুজুর তো রাজনীতির ওয়াজ করে, এই হুজুর সরকার বিরোধী কথা কয়, এমন কিছু রিয়মার আছে না? অথচ আমরা কি সরকার বিরোধী কথা বলি? কারণ সরকার তো শুধু আওয়ামী লীগের সরকার, আমাদের সরকার না, সরকার তো সবার সরকার। এগুলো হলো অনেকেই আমাদের বিরোধিতা করে না বুঝা। আমরা সরকার বিরোধী না, আমরা অন্যায় বিরোধী। অন্যায় বাবা করলে বাবার বিরুদ্ধে কথা বলা লাগবে।
তো সরকার তো আমারও সরকার, ভালো কাজ করলে প্রশংসা করব, অন্যায় করলে বিরোধিতা করবো, এটা আমার ইমান। তো ওসি সাহেব বললো যে না না, উনি রাজনীতি করে, উনি এ করে ওই করে। চেয়ারম্যান সাহেব বলবে আমি দাওয়াত দিছি, কি করে এটা আমি বুঝবো না, আপনি ধরেন কেন? উনি মোটর সাইকেল লইয়ে দৌড় মারি যাবে, যাই উনি আমার নিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক। আমার বন্ধু, যদি দাওয়াতটা উনার বাড়িতে না হতো, অন্য কোনো এলাকায় যদি বাধা দিত, তাহলে এই চেয়ারম্যান কি মাথা ঘামাইতো? দেখেন, আপনি যখন কোরআন পড়েন, কোরআনের কাছে যান, তখন আপনি আল্লাহর মেহমান হয়ে যান। তাই তো তার সম্মান আল্লাহ কেমনে বাড়ায়া দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লাতাদাওয়াজ ইন্নাল মালাইকাতা লাতাদাওয়াজনি হাতা হারিদান লিতালিবিল ইলমি। যখন কোরআন শিখার জন্য কেউ ঘর থেকে বের হয়, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, সে তো আমার জান্নাতের দিকে আসতেছে, সে তো আমার দিকে আসতেছে, তার পায়ের নিচে তোমরা পাখা বিছায়া দাও। কোরআন শিখতে গেলে শিখা থেকে আল্লাহ সম্মান বাড়াইয়া দেয়। আর যখন আপনি শিখবেন, আপনি আলেম হবেন, কোরআনের জ্ঞানে জ্ঞানী হবেন। আমার রাসূলুল্লাহ বলছে আপনার সম্মান কেমন শুনুন। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। যে ব্যক্তি কোরআনের পণ্ডিত হবে, প্রতিটা আয়াতের অর্থ জানে, তাফসির জানে, যে কোনো মাসলা জিজ্ঞাসা করলে বলতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা বিভিন্ন কামেল মাদ্রাসায় হাদিস পড়ায়, বিভিন্ন দাওরা মাদ্রাসায় মুহাদ্দিসি করে, মুফতিগিরি করে, আমরা যে কোনো মাসলা তাদের কাছে নিলে তারা বলে দেয়, প্রয়োজনে একটু সময় নেয়, কিন্তু তারপরে কয় বিকালে বলতেছি। তারা জানে, গবেষণা করে বলে দেয়। যারা এই জাতীয় গবেষক হয়, আমার রাসূল বলেন, তারা হয়ে যায় আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতাদের মতো দামি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কেরামিল বারারা। কোরআনের যারা মাহের হবে, পণ্ডিত হবে, তারা হয়ে যায় আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতাদের মতো সম্মানী। আর যারা পাঠক হবে, ফেরেশতা পায়ের তলায় পাখা বিছায়। আর যারা কোরআন নিয়ে মরবে, ফেরেশতারা সালাম দিতে দিতে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দেবে।
এবং জান্নাতে যাওয়ার পরও ফেরেশতারা তাদেরকে বলবে, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজালাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ওয়াল্লাহর বান্দা, দুনিয়া যেমন কোরআন পড়েছ তার তিলের সাথে এখানেও কোরআন পড়তে থাকো, এক আয়াত পড়বে জান্নাতের উচ্চতা এক মর্তবা বেড়ে যাবে। বলতে থাকবে, পড়তে থাকো, যেখানে তেলাওয়াত শেষ তোমার জান্নাত সেখানের উচ্চতায় গিয়ে পৌঁছবে। আমার দোস্ত, কোরআন যদি না পড়েন, কোরআনের কাছে না আসেন, হেদায়াত পাবেন না। এটা হেদায়াতের একমাত্র কিতাব। যারাই কোরআন ছেড়ে দিয়েছে তারাই পথভ্রষ্ট হয়েছে, পথহারা হয়েছে। বাংলাদেশের লোক হেদায়াত চায়, তবে কোরআনের কাছে কম যায়, পীর সাহেবের বাড়ি বেশি যায়। কারণ পীর সাহেবের কাছে গেলে জান্নাত পাওয়া সোজা, কোরআনের কাছে গেলে একটু কষ্ট। কারণ কোরআনের কাছে গেলে কোরআন কইব নামাজ পড়ো, কোরআন কইব রোজা রাখো, কোরআন কইব যাকাত দাও, কোরআন কইব হজ করে। কোরআনের কাছে গেলে কোরআন কইব মা বাবারে খাওয়াও, ঠিক না? কোরআনই বলবে অন্যায় করো না, কোরআন কইব সুদ খাইও না, গোশ খাইও না, এইটা এইটা, আরে বাবা রে বাবা, এত কাম কইরা জান্নাত। আর পীর সাহেবের কাছে গেলে হুজুর কইব আমারে কিছু দেও টাকা পয়সা, আমি খুশি হইলে আমি জান্নাতের সাথে নিয়ে যাব, টেনশন নাই। তাই অনেক মুরিদ নামাজও পড়ে না, আমার পীর বাবা আছে। রাগ করেন না, বোঝানোর জন্য বলছি, নাম বললে বুঝতে সুবিধা, এজন্য বলছি। গত 10-12 দিন আগে আটরশির মাহফিল হয়েছে, দু একজন মুরিদ এখানেও থাকতে পারেন, থাকেন, বিভিন্ন পীরের মুরিদ বাংলাদেশে আছে, ওদের সাথে আমার কোনো ঝগড়া নেই পার্সোনাল। তো ওখানে মাহফিল আটরশি দরবারে, এই গত সপ্তাহের কথা বলছি, 8-10 দিন হলো আর কি। মাগরিবের পর এক বক্তা ওয়াজ করছে, তো ওখানকার এক আলেম আমারে ফোনে জানাইল, বক্তা ওয়াজ করতে গিয়ে বলতেছে, জাকেরিন ভাইয়ারা, ওখানে তো বিশ্ব জাকের মঞ্জিল, এজন্য ওরা কি ডাকে, জাকেরিন, জাকেরিন ভাইয়ারা, আপনারা নিশ্চিন্তে থাকেন, পীর বাবা আপনাদেরকে সাথে নিয়ে জান্নাতে যাবে। কি কয় হেরা? কইছে সুবহানাল্লাহ, আপনারা কন্যা নাউজুবিল্লাহ। হেরা তো শূন্য সুবহানাল্লাহ কয়ে দিছে। এবং নিশ্চিত থাকেন, বক্তার ওয়াজের স্টাইল কি, উনি কইছে টেনশন করেন আপনারা নিশ্চিন্তে থাকেন, যান গা। আর কয়েক বছর আগে টেলিভিশনের খবর দেখার সময় মাঝে মাঝে কিছু কি আসে, অ্যাডভার্টাইজ আসে না? রমাদান মাসে কোরআনের অনুষ্ঠান টেলিভিশনে দেখায় না, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত অনুষ্ঠান দেখায়। টেলিভিশনে নাটক সিনেমা দেখেন না, এগুলো হারাম। কিন্তু এই মোবাইলের মাঝে ইসলামের ওয়াজ আছে না?
এগুলো তো জায়েজ। তো টেলিভিশনে বিভিন্ন ইসলামী প্রোগ্রাম আছে। আগে তো একটা চ্যানেলই ছিল বাংলাদেশে, নামই ছিল ইসলামী টেলিভিশন, এটা তো বন্ধ করে দিছে। 24 ঘন্টা ইসলাম। মক্কা শরীফ একটা টেলিভিশন আছে না, সাউদিয়া, চ্যানেলের নাম সাউদিয়া। সারাক্ষণ কাবা শরীফে কোথায় নামাজ কেমনে পড়ে, হজ কেমনে করে, এগুলো দেখাচ্ছে। মালদ্বীপে আমি এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাচ্ছি, মালদ্বীপ তো দ্বীপের দেশ। তো যাওয়ার পথে নৌকার জন্য একটু অপেক্ষা করছি, ছোট্ট ছোট্ট নৌকা, লঞ্চ আছে, ঘাটে বসে অপেক্ষা করছি। এর মাঝে দেখি টেলিভিশনে নামাজ, কিভাবে নামাজ পড়তে হয়, রুকু করতে হয়, এগুলো দেখাচ্ছে টেলিভিশন। তা আমি ওখানকার এক বাংলাদেশি বাইরে বললাম যে এত সুন্দর করে দেখাচ্ছে, এখানে কি ইসলামী টেলিভিশন আছে? উনি বলল যে এটা রাষ্ট্রীয় টেলিভিশন, এটাই ইসলামী। মনটা ভইরা গেল, কয় কি রে, যে রাষ্ট্রীয় টেলিভিশনে ইসলাম চালাচ্ছে, কয় এটাই ইসলামী, সারাক্ষণ এগুলাই চালায়। আর আমরা হইলে সারাক্ষণ টেলিভিশনে নাটক আর সিনেমা, ঠিক না? আচ্ছা, বলতেছিলাম খবরের মাঝখানে দেখি এক বেড়া এসেছে, এক বুড়া বেড়া বলতেছে যে ফোলারে বলতেছে, বিদেশ তুই আসত, আমি ঢাকার পাশে একটা জমি কিনমু বা বিল্ডিং বানামু, তা আমারে টাকা ফাটা। আরেকজন এসে বলছে, চাচা আপনি যদি অমুক জায়গায় প্লট কিনেন, তাহলে সেখানে প্লাট বিল্ডিং বানাবেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকবেন। উনি কয় তাই নাকি, তাহলে ধরেন টাকা লইয়া যান। এটা দেওয়ার পরে হে এক বোতল ছোট সরিষার তেল দিছে, কয় তাহলে আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়া। অ্যাডভার্টাইজ দেখে হাসলাম যে আরে কি বুদ্ধি রে, মানে বুঝাইছে যে আপনি আমাদের থেকে টাকা দিয়া প্লট কিনলে এ নিয়ে আর কোনো টেনশন লাগবে না, আপনি শুধু ঘুমাইতে থাকেন, নিশ্চিন্তে আপনি প্লট পাইয়া যাবেন। তাও বক্তা ওয়াজ করতেছে, এ জাকিরিন ভাইয়েরা আপনারা নিশ্চিত থাকেন, পীর বাবা আপনাদেরকে সারা জান্নাতে ওই বেড়ার মতো নাকে তেল দিয়ে ঘুমাইতে থাকেন, নামাজ রোজা আর বেশি না করলে অসুবিধা, পীরের পায়ে সেজদা মারেন অসুবিধা নেই। ব্যাখ্যা করে নাই আর কি, নামাজ রোজা লাগবে না বলে নাই, কিন্তু আমি বলতেছি এই মিয়া নামাজ রোজার পরও সবাই জান্নাত পাবে, তুমি পাইলা কোথায়? কত নামাজের জন্য ওয়াইল দোজক আছে না নাই? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কত নামাজি জাহান্নামে যাবে। যেই লোকগুলা মাগনা জান্নাত খোঁজে, সহজে জান্নাত পেতে চায়, তারা কোরআনের কাছে কম যায়, কারণ কোরআনে গেলে এত আমল এত আমল, আর পীর সাহেব হুজুরের কাছে গেলে জান্নাত বড় সোজা। অনেকে তো পীরের কাছে মুরিদ হইয়া গাঁজাও টানে, বিড়িও খায়, কিন্তু জান্নাতের স্বপ্ন দেখে মুছে তেল দেয়, কাঁঠাল খাবে, কষ যেন না লাগে। এই জন্য দোতরা কাঁধে নিয়ে গান গায়, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। বাহ, এই লোকগুলো পথহারা হলো কেন? পীরের পায়ে সেজদা কেন দেয়? কেন তারা আজকে নামাজ কাজা করে? কেন গাঁজা টানে বিড়ি খায়? এর কারণ হলো আল্লাহ তাদের কপালটা বিকৃত করে দিছে, মগজ বিকৃত করে দিছে, তাদেরকে হেদায়াত থেকে ধাক্কায়া সরাইয়া দিছে। হেদায়াত কার হাতে? কোরআনে রাসূলুল্লাহ হাদিসে রাসূলের জন্য বলেছেন, মান ইবতাগাল হুদা ফি গায়রিল কোরআন আদাল্লাহুল্লাহ। যারা কোরআন ব্যতীত হেদায়াত অন্য জায়গায় তালাশ করতে যাবে, আদাল্লাহ আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে হেদায়াত থেকে সরায়া দেয়। আল্লাহ কয় আমি কোরআন পাঠাইছি, হেদায়াতের জন্য কোরআনের কাছে গেলি না, আমি রাসূল পাঠাইছি, রাসূলের হাদিসের কাছে গেলি না, তুই গেলি অমুক জায়গায় তমুক জায়গায়, কোরআন হাদিস ছাইরা দিয়া যা, তোরে আমি হেদায়াত দেবো না, দেখি কোন ফির বাবা দে। আমার আলোচনা যারা শুনছেন সবাই হেদায়াতের পথ পাওয়ার অন্তরে শখ আছে না নাই? তাইলে কার কাছে যাবেন? পীর বাবার কাছে না কোরআন হাদিসের কাছে? হ্যাঁ, কোরআন হাদিস পড়বেন, ধরবেন, এরপরে হক্কানি পীর পাইলে উনার তালিম তার বিয়াত উনার সাথে সহবত রাখতে পারেন, মানা নাই, কিন্তু হেদায়াতের জন্য পীরের কাছে যাইয়েন না। পীরের হেদায়াতটাও কার হাতে? আর সে হেদায়াত রাখা আছে কোরআনে।